হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আলোচনা করব লেবু গাছের কচি পাতা আসলে আপনাকে কি কি গুরুত্বপূর্ণ পরিচর্যা করতে হবে, কি কি এই সময় সমস্যা হতে পারে। বিশেষত লেবু গাছে কচি পাতা আসলে ছাদ বাগানে প্রচুর পরিমাণ কীট পতঙ্গ এবং ফাঙ্গাসের আক্রমণ ঘটে। এই কীটপতঙ্গ এবং ফাঙ্গাসের আক্রমণকে যদি আপনি প্রতিহত না করতে পারেন তাহলে আপনার ছাদ বাগানে দীর্ঘদিনের পরে অপেক্ষা করে থাকা যে লেবুর ফুলগুলো দ্রুত কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওতে গুরুত্বপূর্ণ তথ্য থাকছে, না স্কিপ করে কন্টিনিউ করুন। প্রথমেই বলি, এই সময় ছাদ বাগানে লেবু গাছে কিন্তু কিছু কিছু গাছে মুকুল আসা শুরু হয়ে গেছে। আর এই মুকুল আসা শুরু হওয়া মানে কিন্তু আপনাকে এক্সট্রা কিছু পরিচর্যা করতে হবে। এক্সট্রা পরিচর্যার মধ্যে প্রথম এবং যেটা গুরুত্বপূর্ণ পরিচর্যা হলো জলের বন্ধ ব্যবস্থা। এই সময় কম জল এবং অধিক জল কিন্তু একদমই দেওয়া যাবে না, কারণ কম জল এবং বেশি জল কিন্তু ফুল পড়ে যাওয়ার জন্য কিন্তু অনিবার্য একটা কারণ হিসাবে ধরা হয়। তাই কিন্তু এই সময় টবের মাটিকে যেমন শুকোতে দিলে হবে না, ঠিক তেমনি টবের মাটিকে কিন্তু ভরিয়ে জল দেওয়াও যাবে না। অর্থাৎ টবের মাটি যেন সবসময় ময়শ্চারাইজ থাকে এমন এক পরিস্থিতির মধ্যে গাছকে রাখতে হবে। দ্বিতীয় যে বিষয়টি অবশ্যই মনে রাখতে হবে সেটি হচ্ছে, এই সময় ছাদ বাগানের গাছে ফুলগুলো এখনও প্রস্ফুটিত হয়নি, তাই এই সময় কীটনাশক এবং ফাঙ্গিসাইডের একটি প্রয়োগ করতে হবে। কীটনাশক এবং ফাঙ্গিসাইডের মধ্যে আপনি সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45 জাতীয় ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করতে পারেন। এবং কীটনাশকের মধ্যে আপনি আলফামেথ্রিন 10% এসি কম্পোজিশনের যে কোনো কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক আপনি প্রয়োগ করতে পারেন। বাংলাদেশি বন্ধুরা যারা আছেন তারা সবিক্রন 425 সিসি এই বা এই জাতীয় যে কীটনাশকগুলো আছে, এই কম্পোজিশনের কীটনাশকগুলো আপনারা অবশ্যই প্রয়োগ করতে পারেন। লেবু ফুল ফুটে যাওয়ার আগে পর্যন্ত কিন্তু আপনি স্প্রে করতে পারেন। ফুল প্রস্ফুটিত হয়ে গেলে আপনাকে আর কোনোভাবেই কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করার কথা আমি সাজেস্ট করতে পারবো না, কারণ এই সময় কিন্তু নানা ধরনের উপকারী পতঙ্গরা ঘুরে বেড়ায়। তাই কিন্তু এই সময় কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করলে তাদের কিন্তু ক্ষতি হবার সম্ভাবনা বেশি হয়। তবে এই সময় যদি কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করার একান্ত প্রয়োজন হয়, একদম সন্ধ্যার পর পরে যে সময় কীটপতঙ্গ এবং উপকারী কীটপতঙ্গর আগমন থাকে না, সেই সময় কিন্তু আপনি প্রয়োগ করতে পারেন। দ্বিতীয় যে বিষয়টি অবশ্যই আপনাকে ফলো করতে হবে, এই সময় গাছকে কিন্তু সর্বাধিক সূর্যের আলোর মধ্যে রাখতে হবে। অর্থাৎ দিনের সমগ্র অংশটাই যেন সূর্যের আলোর মধ্যে থাকে। যত সূর্যের আলোর মধ্যে থাকবে গাছের কিন্তু তত ঝেপে ফুল আসবে। তাই কিন্তু এই সময় অবশ্যই গাছকে সূর্যের আলোর মধ্যে রাখবেন।
এই সময় গাছকে আরও একটি বিষয় দিতে হবে, এই সময় কোনো রকমের কোনো ভারী মিশ্র খাবার একদমই দেবেন না, অর্থাৎ নাইট্রোজেন ঘটিত কোনো খাবার দেবেন না, শুধুমাত্র ফসফরাস বা পটাশ ঘটিত খাবার দেবেন। গাছের গোড়াতে এই সময় সিঙ্গেল সুপার ফসফেট এবং বোরন ও SOP, single super phosphate, boron ও এসওপি 1 গ্রাম করে ভালো করে মিশিয়ে নিয়ে গাছের গোড়াতে এভাবে আমার মতো করে দিতে পারেন। অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেটে ফসফরাসের পরিমাণ বেশি থাকে, যেটি গাছের শিকড়ের পরিমাণকে, শিকড়কে শক্তিশালী করে। এসওপিতে পটাশ থাকে, পটাশকে গাছ শক্তিশালী করে, ফুল আনতে এবং ফুল রোধ করতে সহায়তা করে। এবং এই যে বোরন হচ্ছে একটি মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটি গাছের সর্বাঙ্গিক ফুল ফল ঝরে পড়া, গাছের পুষ্টি বৃদ্ধি সব কিছুতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। তাই কিন্তু এগুলোকে আপনাকে অবশ্যই অবশ্যই প্রয়োগ করতে হবে। গাছে স্প্রেও করতে পারেন, গাছে গোড়াতে মাটিতেও কিন্তু প্রয়োগ করতে পারেন। লেবু গাছে ফুল আসলে এই কয়টি পরিচর্যা যদি আপনি করতে পারেন, তাহলে আপনার গাছে যে ঝেপে ফুল আসছে তাহলে ফুলগুলো সঠিকভাবে পুষ্টি পাবে, বৃদ্ধি হবে এবং গাছে সঠিকভাবে কিন্তু গুটি দাঁড়িয়ে যাবে। তো আজকের ভিডিওটি দেখে যদি স্যাটিসফাইড হয়ে থাকেন অবশ্যই KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলটা সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।